ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বাংলাদেশি দুই অধিনায়কের লড়াই, তরুণ মেহেদী হাসান মিরাজের কাছে পাত্তাই পেল না অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। মিরাজের কাছে একরকম অপমানিত হয়ে লজ্জায় মাথা নত করতে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে। বিপিএলে আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে Khulna titans ও রাজশাহী কিংস। এই ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে খুলনা টাইটান্সের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের সিদ্ধান্তকে মোটেও সঠিক প্রমাণ করতে পারেনি খুলনার ব্যাটসম্যানরা। দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে একের পর এক উইকেট হারিয়েছে তারা। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১১৭ রান তুলেছে Khulna titans. এদিকে ১১৮ রানের সহজ লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দারুণ সূচনা করেছে রাজশাহী কিংস। দলের হাল ধরেছেন মমিনুল হক ও মেহেদী হাসান মিরাজ। দায়িত্বশীল ৫১ রানের ইনিংস খেলেছেন মেহেদী মিরাজ। অন্যদিকে ৪৪ রান করে আউট হয়েছেন মমিনুল হক। শেষ পর্যন্ত ৩ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী। ৭ উইকেটের জয় পেয়েছে তারা। মাঠেই তরুণ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কাছে লজ্জা পেয়ে গেলেন অভিজ্ঞ অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ।